একাধিক প্রেম, বিয়ে, বিচ্ছেদের কারণে সংবাদের শিরোনাম হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। ব্যক্তিজীবনে যদিও বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন করছেন তিনি, তবুও পরীর প্রেম বিয়ে নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। যে কারণে হরমেশাই এসব বিষয়ে প্রশ্নের মুখে পড়তে হয় নায়িকাকে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের ঈদ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন পরীমনি, যেখানে তাকে প্রশ্ন করা হয়েছে বর্তমানে তিনি সিঙ্গেল কিনা। জবাবে অভিনেত্রী বলেন, হ্যাঁ, আজীবনের জন্য সিঙ্গেল। উপস্থাপককে থামিয়ে পরীমনি যোগ করেন, বিয়ের পরে কেউ কখনো সিঙ্গেল না হয় না, বিয়ের পরে হয় ডিভোর্সি, তাই আমি এখন ডিভোর্সি। পরীমনি আরও বলেন, আগে কোনো কিছু মনে চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে করে ফেলতাম, তবে এখন আর প্রেম করতে ইচ্ছে হয় না। এটা ছাড়া বাকি সব কিছুই করা হয়। বর্তমানে ছেলে পূর্ণ ও মেয়েকে নিয়ে পরীর সংসার। এই নায়িকার ভাষায়, পূর্ণ আমার খুব খেয়াল রাখে, সে আমাকে ঘুম পাড়িয়ে দেয় এবং খুব খেয়াল রাখে। সে মানবিক, যেটা নিয়ে আমি গর্ববোধ করি।